লাস্ট কবে আপনি নতুন কারো ফোন নাম্বার মুখস্থ করেছিলেন? এই দুই হাজার পঁচিশে এসে তো নতুন কারো ফোন নাম্বার মুখস্থ করার দরকারই পড়ে না। কিছুদিন আগে আমি আমার এক ফ্রেন্ডকে কল করার জন্য তার নাম্বার মনে করার ট্রাই করতেছিলাম, কিন্তু সামহাও কেন জানি তার নাম্বার মনেই করতে পারতেছিলাম না আমার স্মার্টফোনের ডিরেক্টরি দেখা ছাড়া। অথচ তার সাথে আমার গত দশ বারো বছর রেগুলারই যোগাযোগ হয়। দেন আমার মাথায় আসলো যে লাস্ট কবে আমি নতুন কারো ফোন নাম্বার মুখস্থ করেছিলাম, লাস্ট কবে ফোনের ডিরেক্টরি ইউজ না করে আমি কাউকে কল দিয়েছিলাম। এই যে হুটহাট যে ভুলে যাওয়া, হ্যাঁ, এই হুটহাট ভুলে যাওয়ার আসলে কারণটা কি? তো এটা নিয়ে রিসার্চ করতে করতে একটা সময় এই টার্মটার দেখা পেলাম, যেটা হচ্ছে digital dementia. What actually is digital dementia? এই Digital Dementia শব্দটির সাথে প্রথম আমাদের পরিচয় করা হচ্ছে জার্মানির একজন নিউরোসায়েন্টিস্ট। Digital ডিমেনশিয়ার মানে হলো যে অতিরিক্ত টেকনোলজি ব্যবহার করার ফলে আমাদের ব্রেনের ক্যাপাবিলিটি কমে যাওয়া। আমরা আগে কি করতাম? আগে আমরা যে কোনো কিছু ব্যবহার করার জন্য নিজের ব্রেনকে ইউজ করতাম, কিন্তু এখন যেটা করি সেটা হচ্ছে আমাদের সব কিছু মনে রাখার দায়িত্ব আমরা স্মার্টফোনের উপর ছেড়ে দিচ্ছি। স্মার্টফোনকে আমরা ব্রেনের এক্সটার্নাল হার্ড ডিস্ক হিসেবে ব্যবহার করতেছি, যেখানে আমাদের মনে রাখার দায়িত্ব আমরা ব্রেনকে না দিয়ে আমরা স্মার্টফোনকে দিয়ে রাখছি। কষ্ট করে মনে রাখার কি দরকার যখন আমরা গুগল করলে সব কিছু অ্যান্সার পেয়ে যাই? আর এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এখন তো এআই করলে আরও ডিটেল সব অ্যান্সার আমরা পেয়ে যাই। আপনি লাস্ট কবে স্মার্টফোন না দেখে একটানা দুই ঘন্টা বই পড়েছিলেন? আমাকে একটু বলেন। আমি তো এখন একটানা কোনো কিছুতে ডিপলি ফোকাস রাখতে পারি না, আগে যেমনটা রাখতে পারতাম। আমাদের এখন ডিপলি ফোকাস রাখার যে অ্যাবিলিটি, এটা আস্তে আস্তে কমতেছে, because আমরা প্রচুর পরিমাণে স্মার্টফোন ইউজ করতেছি, প্রচুর পরিমাণে টেকনোলজি ইউজ করতেছি। আমরা এখন আগের মতো কোনো কাজে ডিপলি ফোকাস রাখতে পারি না। এই জিপিএস বা গুগল ম্যাপস আসার পর আমরা রাস্তাঘাট চেনার দায়িত্ব সব কিছু সেই গুগল ম্যাপস অথবা জিপিএস এর উপর ছেড়ে দিচ্ছি। এর ফলে যেটা হচ্ছে যে আমরা নতুন কোনো রাস্তাঘাট এখন আর ওভাবে মনে রাখতে পারতেছি না, কারণ আমরা প্রচুর পরিমাণে গুগল ম্যাপস, প্রচুর পরিমাণে জিপিএস ব্যবহার করি। আগে যেটা করতাম আমরা সবাই, যে কোনো এক জায়গায় গেলে সেটা নিজেরা খুঁজে খুঁজে বের বের করতাম, নিজেরা খুঁজে খুঁজে সেই স্পেসিফিক জায়গাটা বের করতাম, যার ফলে দেখা যেত যে ওই রাস্তাটা আমরা সহজে আর ভুলতাম না। কিন্তু এখন যেটা করি সেটা হচ্ছে আমরা কোথাও গেলে আগে গুগল ম্যাপস অন করি, জিপিএস ট্র্যাকার অন করি, যার ফলে আমাদের সব কনসেন্ট্রেশন ওই স্মার্টফোনেই থাকে, ওই অ্যাপসটার মধ্যেই থাকে। যেই কারণে এখন নতুন কোনো জায়গা আমরা ইজিলি ভুলে যাই। আমরা এখন অলমোস্ট সব কিছুতেই স্মার্টফোন ব্যবহার করি, আমরা এখন অলমোস্ট সব কিছুতেই স্মার্টফোন ইউজ করি, ঠিক যেমন একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো। যেই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কিনা আমাদের হয়ে আমাদের সব কিছু মনে রাখবে, আমাদের হয়ে আমাদের সব কিছু অর্গানাইজ করে দিবে। কিন্তু যখন এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অথবা স্মার্টফোন না থাকে, তখন আমাদের কোনো কাজ করতে, আমাদের কোনো কিছু মনে রাখতে আসলে কষ্ট হয়ে যায়। এখন আসি টেকনোলজি কিভাবে আমাদের ব্রেনকে বদলে দিচ্ছে। টেকনোলজি কিভাবে আমাদের ব্রেনকে বদলে দিচ্ছে এটা বুঝতে হলে আগে আপনাকে নিউরোপ্লাস্টিসিটি বুঝতে হবে। তো নিউরোপ্লাস্টিসিটি কি সেটা আমি এখন এক্সপ্লেন করি, চিন্তার কোনো কারণ নাই, এই নিউরোপ্লাস্টিসিটি ইজিলি এক্সপ্লেন করা ট্রাই করব। নিউরোপ্লাস্টিসিটি হচ্ছে ব্রেইনের সেই এবিলিটি, যে এবিলিটি দিয়ে ব্রেন নিজেকে পরিবর্তন করতে পারে আবার নতুনভাবে গঠনও করতে পারে। নিউরোপ্লাস্টিসিটি ডিপেন্ড করে আপনার ডেইলি রুটিনের ওপর। নিউরোপ্লাস্টিসিটি ডিপেন্ড করে আপনি কিভাবে ডেইলি রুটিন মেনটেন করতেছেন, আপনি কি কি কাজ করতেছেন, আপনি কোথায় কিভাবে সময় দিচ্ছেন। ধরেন ব্রেনটা হচ্ছে আপনার ফ্ল্যাটের মতো, আপনি যেভাবে ডেইলি রুটিন মেনটেন করেন সেটার উপর ডিপেন্ড করে আপনার সেই ফ্ল্যাটের রেগুলার রেনোভেট হচ্ছে। এখন একটা ইন্টারেস্টিং স্টাডির কথা বলি। এই স্টাডিতে কয়েকজন স্টুডেন্টকে দুইটা গ্রুপে ভাগ করে দেওয়া হয় এবং তাদের বলা হয় যে কিছু ইনফরমেশন বা তথ্য যেন তারা মনে রাখে। কিন্তু মজার ব্যাপার হলো, এক গ্রুপ স্টুডেন্টকে বলা হয় যে তাদের ইনফরমেশনগুলো কম্পিউটার স্পেসিফিক কোনো ফোল্ডারে সেভ থাকবে এবং আরেক দল স্টুডেন্টকে বলা হয় যে তাদের কোনো ইনফরমেশন কম্পিউটারে সেভ থাকবে না। স্টাডির রেজাল্টটা দেখা গেল, যাদের বলা হয়েছিল ইনফরমেশনগুলো কম্পিউটারে সেভ থাকবে তারা ইনফরমেশনগুলো ওরকমভাবে বলতে পারতেছে না। অপরদিকে যাদের বলা হয়েছিল যে ইনফরমেশনগুলো ডিলিট হয়ে যাবে, ইনফরমেশনগুলো আর কম্পিউটারে সেভ থাকবে না, তারা ইজিলি সেই ইনফরমেশনটা বলতে পারতেছিল। যেই গ্রুপ ইনফরমেশনগুলো মনে রাখতে পারতেছিল না, তারা আবার খুব ভালোভাবে সেই জিনিসটা মনে রাখছে যে কিভাবে কম্পিউটারের কোন ফোল্ডারে সেই ইনফরমেশনগুলো পাওয়া যায়। এর মানেটা হচ্ছে আমাদের ব্রেইন এখন বুঝে যায় যে আমাদের ইনফরমেশন মুখস্থ করার দরকার নেই, আমাদের ইনফরমেশন মেমোরাইজ করার দরকার নাই, আমরা তো এখন ইজিলি যে কোনো কিছু সার্চ দিলেই, যে কোনো কিছু খুঁজলেই সেই ইনফরমেশনটা পেয়ে যাই। সায়েন্টিস্টরা এই জিনিসটাকে বলে গুগল ইফেক্ট অথবা ডিজিটাল অ্যামনেশিয়া। মানে এখন আমরা ইনফরমেশন আর মনে রাখি না, এখন আমরা মনে রাখি যেটা, সেটা হচ্ছে কোন ওয়েতে আমরা কিভাবে সার্চ করে ইনফরমেশন পাবো সেই ওয়েটা খুব ভালোভাবে মনে রাখি। আমরা এখন আগের চেয়ে খুব কম তথ্য মনে রাখি, কারণ আমরা জানি আমরা ইজিলি সেই ইনফরমেশনগুলো পেয়ে যাব। আমরা বরং ইনফরমেশন কোথায় পাবো, কিভাবে পাবো, কোন ওয়েতে পাবো সেই জিনিসটা এখন বেশি মনে রাখি। আমাদের ব্রেন এখন ডিফারেন্ট ওয়েতে প্রায়োরিটি দেয়। আমরা কি জানবো সেটাকে ব্রেন প্রায়োরিটি না দিয়ে এখন আমরা কি কি ওয়েতে জানতে পারবো সেটাকে প্রায়োরিটি দেয়। তাই ডে বাই ডে আমরা টেকনোলজির উপর প্রচুর পরিমাণে ডিপেন্ড করতেছি। সায়েন্টিস্টরা ব্রেন স্ক্যান করে দেখেছে যে যারা বেশি অনলাইনে থাকে, যারা বেশি স্মার্টফোন ইউজ করে, তাদের ব্রেনের সেই অংশ খুব ভালোভাবে অ্যাক্টিভ হয় যে অংশে ফাস্ট ডিসিশন নেওয়ার জন্য জড়িত। অপরদিকে ব্রেনের সেই অংশ আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে যেই অংশ ক্রিটিক্যাল থিঙ্কিং, যে অংশ ক্রিয়েটিভ থিঙ্কিংয়ের সাথে জড়িত। গভীরভাবে কোনো কিছু শিখতে হলে আমাদের ডিপলি ফোকাস করতে হয়, কিন্তু ডে বাই ডে আমাদের সেই এবিলিটিটা কমে যাচ্ছে। আমরা এখন কোনো কিছুর অ্যান্সার খুঁজতে হলে দ্রুত গুগল করে নেই, কিন্তু কমপ্লিকেটেড কোনো কিছু নিয়ে চিন্তা করার যে অ্যাবিলিটি সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। যখন আমরা নিজ থেকে ব্রেনকে ব্যবহার করে কোনো কিছু মনে রাখার ট্রাই না করব, তখন ব্রেন তার মেমোরি মাসেল ইউজ করাটা অফ করে দিবে। অনেকেই এই টেকনোলজিকে প্রোডাক্টিভিটি বাড়ানোর টুল হিসেবে দেখে, কিন্তু প্রবলেম হচ্ছে নিউ নিউ টেকনোলজি আসার ফলে সোশ্যাল মিডিয়াগুলো এমনভাবে ডিজাইন করা যাতে করে এই প্ল্যাটফর্মগুলোতে আমরা বেশি সময় স্পেন্ড করছি এবং এই প্ল্যাটফর্মগুলোতে আমরা বেশি অ্যাটেনশন দিচ্ছি। এই যুগে আসলে কোনো কিছুই ফ্রি না। আমরা যে ফ্রিতে ফেসবুক ইউজ করি, আমরা যে ফ্রিতে ইনস্টাগ্রাম ইউজ করি, আমরা ফ্রিতে ইউটিউব ইউজ করি, আসলে এটা ফ্রি না। যদি ফ্রি হতো তাহলে এই কোম্পানিগুলো কীভাবে আর্ন করতো? এই কোম্পানিগুলো আর্ন করে হচ্ছে এই যে আমরা মনোযোগ দিচ্ছি, এই যে আমরা অ্যাটেনশন দিচ্ছি তাদের প্ল্যাটফর্মে, এভাবে তারা আর্ন করে।
এত অ্যাটেনশন, এত কনসেন্ট্রেশন, এত মনোযোগ যে আমরা এই প্ল্যাটফর্মগুলোতে দিচ্ছি, হ্যাঁ, এতে করে কি আমরা দিন দিন স্মার্ট হচ্ছি বা দিন দিন কি বোকা হচ্ছি, এটা নিয়ে আসলে ওই কোম্পানিগুলোর কোনো হেডেক নাই। তাদের মেইন হেডেক হচ্ছে আমরা কত সময় সেই স্ক্রিনে টাইম দিব সেটা নিয়ে। আচ্ছা, তাহলে এই সোশ্যাল মিডিয়াগুলো, অ্যাপসগুলো এই কাজটা কিভাবে করে? খেয়াল করে দেখবেন যে সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো এমনভাবে ডিজাইন করা যে আমরা প্রতি স্ক্রলে, প্রতি রিফ্রেশে আশায় থাকি যে নতুন কিছু হয়তো দেখতে পারবো, যার ফলে আমরা বারবার স্ক্রল করি, আমরা বারবার রিফ্রেশ করি। সেটা কেন করি? ওই যে বললাম যে নতুন কিছু দেখার জন্য। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট। আপনি খেয়াল করে দেখবেন যে যখন আপনি অনেকক্ষণ অফলাইনে থাকেন, যখন আপনি অনেকক্ষণ স্মার্টফোন ইউজ না করেন, যখন ইন্টারনেট ইউজ না করেন, তখন আপনার কাছে মনে হবে যে আমি কি কিছু মিস করে ফেলতেছি কিনা। থার্ড হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশনের সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করা যার ফলে নোটিফিকেশন আসলে আমরা ম্যাক্সিমাম টাইম সেই অ্যাপসে ফিরে যাই। ফোর্থ হচ্ছে আনলিমিটেড স্ক্রল করা। আপনি যতই স্ক্রল করেন দেখবেন যে কোনো শেষ নেই। এটা হচ্ছে একটা নেভার এন্ডিং প্রসেস। আপনি স্ক্রল করতে থাকছেন করতে থাকতেছেন, কোনো শেষ নাই। আগে যেটা হয়তো আগে স্ক্রল করলে বা আগে একটা হোম পেজ কতক্ষণ পর পর রিলোড দিতে হইতো বা নেক্সট পেজে যেতে হইতো, এখন সেটা আর নাই। এখন হচ্ছে আপনি স্ক্রল করতে থাকবেন করতে থাকবেন, স্ক্রলের কোনো শেষ নাই। এর ফলে যেটা হচ্ছে যে আমাদের কনসেন্ট্রেশন বারবার ব্রেক হচ্ছে এবং মেমোরি ক্যাপাসিটিও কমে যাচ্ছে। ঠিক এই কারণে Digital Dementia চিন্তার ব্যাপার। তাহলে এর সমাধান কি? আসলে এর থেকে বের হওয়ার উপায় কি? আমি বলতেছি না আপনার স্মার্টফোন ইউজ করে একবার অফ করে দেন, আমি এটাও বলতেছি না স্মার্টফোন নিয়ে ফেলে দেন, এটা আসলে কোয়াইট ইম্পসিবল। এই যুগে স্মার্টফোন আপনার ব্যবহার করতেই হবে, কিন্তু কিভাবে ব্যবহার করবেন, কোন ওয়েতে ব্যবহার করলে আপনার Digital Dementia ডেভেলপ করবে না, সেটা জানা দরকার। একটু পর পর আপনি ফোনের টেক্সট অথবা ইমেল চেক করাটা অফ করে একটা নির্দিষ্ট সময় পর পর ফোনের টেক্সট অথবা ইমেল চেক করেন। সিঙ্গেল টাস্কিং, হ্যাঁ আমি প্রতিবারই সিঙ্গেল টাস্কিংয়ের কথা বলি। মাল্টিটাস্কিং না করে আপনি যে কোনো একটা কাজে ফোকাস করে সিঙ্গেল টাস্কিং কন্টিনিউ করেন। নোটিফিকেশন অফ করে রাখেন। খুব বেশি প্রয়োজন না হলে ফোনের ইন্টারনেট অফ করে আপনি যেই কাজে ফোকাস করবেন, যেই কাজ স্টার্ট করবেন, সেটা হইতে পারে স্টাডি করা, সেটা হইতে পারে আপনার অফিসের কোনো কাজ, সেটা হইতে পারে আপনার প্রজেক্ট স্টার্ট করা। অর্থাৎ যে কোনো ইম্পর্টেন্ট কাজ করার আগে খুব প্রয়োজন না হলে আপনার ইন্টারনেট বা ফোন ব্যবহার না করাটাই ভালো। ফোনের হোম স্ক্রিনকে এমনভাবে ডিজাইন করেন যাতে আপনি ফোন আনলক করলেই যেন সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো আপনার চোখের সামনে না আসে। এখন বলি যে ব্রেইনের ক্যাপাসিটি কিভাবে বাড়াবেন। এখন থেকে প্রতি সপ্তাহে একটি করে কন্ট্যাক্ট নাম্বার মুখস্থ করেন। যদি হাতে সময় থাকে তাহলে কোনো জায়গায় যাওয়ার আগে আপনি জিপিএস ট্র্যাকিং অফ করে তারপর সেই জায়গায় যান। যে কোনো জায়গায় যেতে হলে যে আপনার গুগল ম্যাপস ব্যবহার করতে হবে এমনটা না। আপনি রেগুলার এখন থেকে হার্ড কপি বই পড়ার চেষ্টা করেন। এই ফোনে পিডিএফ দেখে দেখে পড়ার হ্যাবিট অফ করে দেন। আপনি বাসার এনভায়রনমেন্ট রিডিজাইন করেন। রিডিজাইন কিভাবে করবেন? একটা স্পেসিফিক কর্নার সেট করেন, যে কর্নারে আপনি ইম্পর্টেন্ট কাজগুলো করবেন মোবাইল ছাড়া। ওই কর্নারে আপনি মোবাইল এন্ট্রি করাবেন না। উইকলি একদিন একদমই কম ফোন ইউজ করার ট্রাই করেন। আপনি দরকার হলে সারাদিন ইন্টারনেট অফ করে রাখেন, জাস্ট কল রিসিভ করা আর হচ্ছে কল দেওয়ার জন্য ফোনটা রাখেন।
সম্ভব হলে ডেইলি পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করেন। মেডিটেশন খুবই ইম্প্যাক্টফুল একটা জিনিস। আপনি যদি টেকনোলজিকে অর্গানাইজড ওয়েতে ব্যবহার করেন তাহলে আপনার এফিসিয়েন্সি আগের চেয়ে অনেক বাড়বে। অ্যাকচুয়ালি টেকনোলজির কারণে আমাদের ব্রেইনে অনেক চেঞ্জেস আসছে। ব্রেইন এক কথা অ্যামাজিং একটা জিনিস। ব্রেইন খুব সহজেই নতুন কোনো পরিবেশের সাথে মানিয়ে নিয়ে নিজেকে পরিবর্তন করতে পারে। এই ব্রেইন যেমন আমাদের স্ট্রেংথ, আবার ব্রেইনই হচ্ছে আমাদের উইকনেস। এখন ডিসিশনটা আপনার, আপনি কিভাবে এই টেকনোলজিকে নিজের অ্যালাই হিসেবে ব্যবহার করবেন। এখন যদি আপনি এরকম একটা লাইফস্টাইলই মেনটেন করেন যেখানে আপনার ইজিলি কনসেন্ট্রেশন ব্রেক হয়, যেখানে আপনি কোনো কিছুতে ফোকাস রাখতে পারেন না, তাহলে ব্রেন ঠিক ওইভাবেই নিজেকে মানিয়ে নেবে। আবার আপনি যদি এরকম একটা লাইফস্টাইল মেনটেন করেন যেখানে মোবাইলের উপর ডিপেন্ড না করে আপনি ক্রিয়েটিভ থিঙ্কিংয়ের উপর ডিপেন্ড করেন, আপনি ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের উপর ডিপেন্ড করেন, চয়েস is yours. আজকে তাহলে এ পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।